মুর্শিদাবাদের কান্দি থানার পুলিশের বড় সাফল্য, ডাকাতের গ্যাংকে গ্রেপ্তার করলো কান্দি থানার পুলিশ। অন্যদিকে আগ্নেয়াস্ত্র বিক্রি করার আগে আরও একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের বৃহস্পতিবার দুপুরে কান্দি মহকুমা আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার রাত্রে নজন দুষ্কৃতী ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হওয়ার আগে মনোহরপুর এলাকা থেকে কান্দি থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে তল্লাশি চালাতে গিয়ে উদ্ধার করা হয়েছে লোহার রড ও বিভিন্ন ধারালো অস্ত্র। পাশাপাশি ধৃত সাহিল শেখের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে নজনকে কান্দি মহকুমা আদালতে পেশ করা হলে ধৃত 8 জনকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়ার পাশাপাশি ধৃত সাহিল শেখকে 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক।
পুলিশ মোট 9 জনকে আজকে কোর্টে পাঠায়। তার মধ্যে একজন যার নাম হচ্ছে সাহিল শেখ, তার কাছ থেকে একটি ফায়ার আর্মস উদ্ধার হয়। তো তাকে আজকে কোর্টে পাঠায় এবং উইথ আরও 8 জনকে। শুধু সাহিল শেখকেই পুলিশ রিমান্ডের প্রেয়ার করে, কেননা তার কাছ থেকে আরও অনেক কিছু আর্মস পাওয়া যাবে বলে। তো 7 দিনের পুলিশ রিমান্ড কোর্টের কাছে প্রেয়ার করে আয়ো। কোর্ট তদন্তের সাপেক্ষে 5 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
অন্যদিকে রাতের অন্ধকারে আগ্নেয়াস্ত্র বিক্রি করার আগে বুধবার রাত্রে কান্দি বাস স্ট্যান্ড এলাকা থেকে আরও এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত রাহিজুল শেখকে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানালে বিচারক তদন্তের জন্য 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে।
কালকে রাত্রিবেলায় কান্দি বাস স্ট্যান্ডের কাছে রাহিজুল শেখ বলে একজন ছেলে, সে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল এবং তার কাছে একটা আর্মস ছিল। পুলিশ সন্দেহ হয়, তারপর তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে বডি সার্চ করে। তার কাছ থেকে একটি গুলি ভর্তি ফায়ার আর্মস উদ্ধার করে এবং তাকে যখন জিজ্ঞেস করে সে তখন বলে যে আমি এই আর্মসটা বিক্রি করব, এই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, তাকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পরিপ্রেক্ষিতে তাকে আজকে কোর্টে পাঠায় এবং তার কাছ থেকে আরও আর্মস উদ্ধার হবে এই আশায় পুলিশ কোর্টে 5 দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। তদন্তের সাপেক্ষে 4 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
ধৃতদের কাছ থেকে আরও আগ্নেয়াস্ত্র উদ্ধার করার জন্য তদন্ত শুরু করেছে কান্দি থানার police. Bureau report, Bangla Darshan.